আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে কত সুন্দর জায়গা বানাইছে এবং দেখেন নদীর বুকে ঝর্ণা বইছে, মাশাআল্লাহ, কত সুন্দর প্রকৃতি। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে এত সুন্দর প্রকৃতি যদি দান করে, তাহলে জান্নাতে যে কত সুন্দর নিয়ামত আমাদের জন্য রেখেছে। আমরা কিতাবের মধ্যে পড়ছি যে জান্নাত এত সুন্দর হবে, পৃথিবীর কোনো মানুষ মানে কল্পনা জল্পনা করতে পারবে না জান্নাত এত সুন্দর হবে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস উচ্চ মাকাম দান করুক, আর সরল সঠিক পথে চলতে পারে তৌফিক দান করুক। আমিন।